মুখে লেগে থাকার মতো স্বাদযুক্ত ছোট চিংড়ি দিয়ে কচুর লতি ভুনা। আজ আপনাদের দেখাবো কিভাবে ছোট চিংড়ি দিয়ে কচুর লতি রান্না করা যায়। Hello viewers, Maksura's recipe and vlog চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। ছোট চিংড়ি দিয়ে কচুর লতি ভুনা করার জন্য আমি ফ্রাই প্যানটি একটি ইলেকট্রিক চুলায় মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে ষাট গ্রাম পরিমাণ রান্নার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে দিয়ে দেব ছোট চিংড়িগুলো, যা আমি আগেই বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করব। তারপর চিংড়িগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলে চিংড়ির টেস্ট নষ্ট হয়ে যায়, তাই মিডিয়ামভাবে ভেজে তুলে নেব। ঠিক এমনই লাল কালার করে ভেজে নেবেন। দেখুন কি সুন্দর লাল কালার হয়ে চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে। চিংড়ি মাছ ভাজির গরম তেলে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক পিস খোসা ছাড়ানো রসুন, এটা দেশি রসুন ছিল, চার টুকরা কাঁচা মরিচ, এক চা চামচ পরিমাণ আদা কুচি। এই রান্নাটিতে আমি সব কুচানো মশলা ব্যবহার করেছি। খুব সহজেই কিভাবে রান্নাটি করে নেওয়া যায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়ে দিয়ে দেব শুকনা মশলাগুলো। হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ পরিমাণ লবণ। লবণটি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এ পর্যায়ে আরও একটু গরম পানি অ্যাড করে দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে এলে দিয়ে দেব কচুর লতিগুলো। কচুর লতিগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। তারপর দিয়ে দেব ভেজে রাখা কুচি চিংড়িগুলো। কচুর লতিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে অ্যাড করে দেব পঁচাত্তর গ্রাম মতো গরম পানি। একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম হাই হিটে চুলাটিকে রেখে ঢেকে দেব। এ পর্যায়ে চুলার হিটটা একটু হাই রাখার চেষ্টা করবেন, তাতে সবজির কালারটা খুব পারফেক্ট থাকে। দশ মিনিট পর ফিরে এসে একদম পারফেক্টভাবে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। সব শেষে অ্যাড করে দেব সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এ পর্যায়ে চুলাটি বন্ধ করে দিয়ে নিভু চুলার গরম হিটে পাঁচ মিনিটের জন্য তরকারিটা রেখে দেব, যেন তেল গড়িয়ে একটি সুন্দর কালার চলে আসে। দেখুন কত সুন্দরভাবে রান্নাটি হয়ে গেছে।
এভাবে রান্না করে আপনার খাবারের যুক্ত করতে পারেন নতুন স্বাদের মাত্রা। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি আপনার পরিবার ও প্রিয়জনের সাথে শেয়ার করে লাইক কমেন্ট করতে ভুলেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।